ভারতের উপর বেজায় খেপেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump. ভারতকে শায়েস্তা করতে একদিনে একাধিক পদক্ষেপ নিলেন তিনি। ফলে হোয়াইট হাউসে বেশ ব্যস্ত দিন পার করছেন তিনি। গতকাল নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ স্পেশালে ভারতীয় পণ্যে ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েই ক্ষান্ত হননি তিনি। ভারতকে খোঁচা দিতে পাকিস্তানকেও টেনে আনেছেন তিনি। আরেকটি পোস্টে জানালেন, পাকিস্তানের মজুদ তেলের ভান্ডার নিয়ে কাজ করতে দেশটির সঙ্গে চুক্তি হয়েছে। ফলে এমনও হতে পারে পাকিস্তান একসময় ভারতের কাছে তেল বিক্রি করবে। স্পষ্টতই রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কেনার দিকে ইঙ্গিত করে এই কথা বলেন trump. খবর ইকোনমিক টাইমসের। ট্রুথ স্পেশালে দেওয়া পোস্টে trump যা লিখেছেন তার মর্ম এইরকম: আমরা এইমাত্র পাকিস্তান রাষ্ট্রের সঙ্গে চুক্তি করেছি। এই চুক্তির আওতায় পাকিস্তান ও যুক্তরাষ্ট্র একসঙ্গে বিশাল তেল মজুদ উত্তোলনে কাজ করবে। কোন কোম্পানি এই অংশীদারিত্বে নেতৃত্ব দিতে পারে, আমরা এখন সেই কোম্পানি নির্বাচন প্রক্রিয়ায় আছি। কে জানে, হয়তো একদিন তারা ভারতের কাছেও তেল বিক্রি করবে। ট্রাম্পের এই পোস্ট নিয়ে এখন পর্যন্ত প্রতিক্রিয়া দেননি নয়াদিল্লি। ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তি নিয়ে এখনও দর কষাকষি চলছে। trump শুল্ক ও জরিমানা আরোপ করেছেন, কিন্তু এই সময়ে পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই চুক্তি ভূ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে বলে মনে করেন বিশ্লেষকেরা। এর আগে বুধবার বাংলাদেশ সময় বিকেলে ট্রুথ স্পেশালের পাতায় ভারতের উপর শুল্ক আরোপের কথা ঘোষণা করলেন trump. সেখানে ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে উল্লেখ করেন তিনি। কিন্তু রাশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নিয়ে অসন্তুষ্ট মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি ট্রাম্পের দাবি, মার্কিন পণ্যের উপর ভারতীয় বাজারে চড়া হারে শুল্ক নেওয়া হয়। সে কারণেই আমেরিকার বাজারে ভারতীয় পণ্য আমদানির উপর ২৫% শুল্ক নেওয়া হবে বলে জানান trump. তিনি আরও লেখেন, ভারত আমাদের বন্ধু হলেও বছরের পর বছর ধরে তাদের সঙ্গে আমাদের ব্যবসা তুলনামূলকভাবে অনেক কম হয়েছে। রাশিয়ার জ্বালানিতেও অন্যতম বৃহৎ ক্রেতা হল ভারত। ট্রাম্পের দাবি, ভারতের মতো চীনও রাশিয়া থেকে জ্বালানি কেনে। মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, যখন সবাই চাইছে রাশিয়া ইউক্রেনে হত্যালীলা বন্ধ করুক, তখন এসব কাজ ভালো নয়। তাই ভারত ২৫% শুল্ক দেবে এবং উল্লিখিত বিষয়গুলোর জন্য জরিমানাও নেওয়া হবে ১ আগস্ট থেকে। দুদিন আগে trump আবারও জানান, যুদ্ধ থামানোর জন্য তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ১০ থেকে ১২ দিন সময় দিচ্ছেন। বুধবার trump আরও একটি খোঁচা দিয়েছেন ভারতকে। ট্রুথ স্পেশালের আরেকটি পোস্টে তিনি লিখেছেন, ভারত রাশিয়ার সঙ্গে কি করছে তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। ওরা চাইলে নিজেদের মৃতপ্রায় অর্থনীতি একসঙ্গে ডুবিয়ে দিতে পারে, এতে তার কিছুই যায় আসে না। ভারতের সঙ্গে আমার বাণিজ্য অনেক কম, কেননা তাদের শুল্ক অনেক বেশি। বিশ্বের সবচাইতে বেশি শুল্ক আরোপকারী দেশগুলোর মধ্যে তারা অন্যতম। অন্যদিকে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য নেই বললেই চলে।
এমন আরও খবর পেতে ZTV-কে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।